সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
ভাইয়া আজকে নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে হাই গ্রেড, সেটা হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার আট মডেল, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, ব্ল্যাক কালার, সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
আচ্ছা, মানে মানে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং এখন পর্যন্ত কি তেলেই আছে?
এখন তেলে আছে এবং এখন পর্যন্ত কোনো ধরনের ব্যাড সাউন্ড নাই, কোনো ধরনের কোনো কাজ নেই, শুধু নিয়ে চালাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আটের মডেল ভাই,
আটের মডেল, দশ রেজিস্ট্রেশন করা গাড়ি, জি সিসি পনেরোশো তেলের গাড়ি।
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন। ফ্রন্ট সাইডে কি অবস্থা ভাই?
বেশ, সামনে দুটো হেডলাইট গাড়ির সাথে, হ্যাঁ, এবং এই গ্রিলটাও একদমই ফ্রেশ, বাম্পার থেকে শুরু করে সব কিছু আপনার ফ্রেশ পাবেন আপনি। সামনের গ্লাস হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ এবং অরিজিনাল। দেখেন যে ইলেকট্রিক বার পর্যন্ত আছে ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, বাম পাশ থেকে শুরু করে ডান পাশ একদম পিছনে ভাই কোনো ধরনের কোনো ধাক্কা নেই, আচর নাই,
আচ্ছা, মানে বডি একদম ফ্রেশ, Black colour,
টানা বডি ভাই, একদম hundred percent. হুম, soft AC touch, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে ডিভিডি ভাইয়া।
গাড়ির সাথে ডিভিডি,
হ্যাঁ, optical meter, full wooden.
Black to black এবং উডানটা খুব সুন্দর।
হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও।
এবং ভাই এটা ব্যাংক ডিপোজিট গাড়ি,
মানে ব্যাংকের টাকা রাখা এই গাড়ি কিনা এক্সেল,
ব্যাংকের চেয়ে এটা সেফ বেশি, কারণ হচ্ছে ব্যাংকে রাত্রেবেলা চারটা বেলা তো আপনি টাকা পাবেন না, কিন্তু রাতে দুটার সময় আপনি টাকা পাবেন, এটা
কিন্তু এটাতে টাকা পাওয়া যাবে, মানে এটা বিক্রি করলে টাকাটা ইনস্ট্যান্ট পাওয়া যাবে।
এসে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনার বাসায় এসে রিকোয়েস্ট করে টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। পিছনের ব্যাকলাইট দুটা গাড়ির সাথে ভাইয়া, ব্যাক গ্লাস গাড়ির সাথে, এবং এই যে দেখছেন ব্যাপার, এটা গাড়ির সাথে এবং অ্যাক্টিভ। আমি একটু দেখাই ব্যাক গ্লাসটা আপনাকে, এই দেখেন, দেখছেন কোনো অ্যাক্সিডেন্টের কোনো ছোঁয়া নাই।
ওকে,
এই যে দেখেন,
এই হচ্ছে পেছনের চ্যাসিস।
হুম, হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই জয়েন্টগুলো কি অবস্থা ভাই? আচ্ছা, জয়েন্টগুলো ফ্রেশ।
জাপানি জয়েন্ট, শুধু আমরা এখানে টাচ আপ করছি আর কিচ্ছু না।
জি, আচ্ছা,
হ্যাঁ, এই আসেন, এই যে যান ডানা টানা বডি, কোনো ঢেউ নাই, সাইড গ্লাসগুলো অরিজিনাল, গাড়ির সাথে রেনশিট। এই দেখেন,
এটা হচ্ছে পিছনের ডোর,
হ্যাঁ, ডোর প্যাড, চারটা ডোর প্যাড ফ্রেশ, একটা দুটো না, চারটা door pad fresh,
সামনে ডোর
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ,
এবং push start ভাই, push start, black interior, optical meter এবং ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে।
push start, optical meter, জি জি নিঃসন্দেহে
এরপরেও কোনো কাজ বের করতে পারলে কাস্টমার নিজ দায়িত্বে করে দিবেন কাজ।
ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন ইনশাআল্লাহ।
ভাই। এই দেখেন জাপানি কালার, এই দেখেন নিচে, এখানে বাড়ি খাওয়ার আগে তো এখানে বাড়ি খাবে না, দেখেন তো ভাই, এই যে ফোমটা সহ পাচ্ছেন আপনি, দেখছেন?
জি জি, ফোনটা সহকারে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গাড়ি ভাই চ্যালেঞ্জ সহকারে, কেউ যদি বলতে পারে অ্যাক্সিডেন্ট করা আছে, আমি তার সামান্য ফেরত দিব ইনশাআল্লাহ।
জি আচ্ছা, চেসিস মাসেল একদম fresh।
Hundred percent engine, gear box, suspension সব একশোতে একশো ঠিক আছে।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো।
জি,
সোহেল ভাই, এটা হচ্ছে আটের মডেল,
দুই হাজার মডেল আট, দুই হাজার আপনার আট মডেল দশে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ,
এটা প্রাইসটা কত আছে?
দাম হচ্ছে ভাইজান বাইশ লাখ পঞ্চাশ
বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
Asking price.
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
বিডি কারাভেন তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্মগেট আসার যে রাস্তাটা, তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one four six four six four two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।